إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وقال صاحب القرآن سيد الأنام صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر محبت الشتي. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আচ্ছা ইনশাআল্লাহ। रहे मेरे मस्कन हवाले काबा, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম শুকর ও সুজুদ আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে ছাঁটাই করে, বাছাই করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাদের দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করলেন, কিছু কথা বলার শোনার সুযোগ করে দিলেন। আমরা সকলে জবান খুলে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পাঠ করছি জনাব মুহাম্মদ মুস্তাফা মুজতাবার উপরে, যিনি হলেন শাফিউল মুযনিবিন, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন, খাতামুন নবিয়্যিন। সকলে মহব্বতের সাথে একবার পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর ঘর মসজিদে বসেছি, সবাই এতেকাফের নিয়তে বসি, এতেকাফের নিয়তে বসি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প কিছু সময় ইখলাসপূর্ণ তথ্য সমৃদ্ধ কিছু কথা বলার প্রয়াস পাবো ইনশাআল্লাহ তাআলা। কোরআনে কারীম থেকে সূরাতুল জিন 29 পারা, সূরাতুল জিন একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য বাণী থেকে, লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিস আমি পাঠ করেছি আপনাদের সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মসজিদ সম্পর্কে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, নিশ্চয় মসজিদগুলো, সমস্ত মসজিদগুলো আল্লাহ তাআলার। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং তোমরা মসজিদে আল্লাহ তাআলার সাথে আর কাউকে ডাকিও না, আর কারো ইবাদত করিও না। একমাত্র মসজিদ আল্লাহ তাআলার, আর ইবাদত হবে কার? আল্লাহ তাআলার। মসজিদ কার? সবাই বলেন মসজিদ কার? আল্লাহ তাআলার। ইবাদত হবে কার? আল্লাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর, সর্বপ্রথম যে ঘরটা বানানো হয়েছে এটা কিন্তু খানায় কাবা। এটা কি? সর্বপ্রথম ঘর খানায় কাবা। সূরাত আলে ইমরান 4 নম্বর পারা প্রথম পৃষ্ঠার ভিতরে মাঝখানে একটা আয়াত আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি, মানুষদের জন্য সর্বপ্রথম যে ঘর অর্থাৎ খানায় কাবা, সেটা হলো কি লাল্লাযী বিবাক্কা, যেটা মক্কাতে অবস্থিত। কোথায় অবস্থিত? সবাই বলেন কোথায় অবস্থিত? মক্কায়। পৃথিবীতে সর্বপ্রথম যে মসজিদটা বানানো হয়েছে, সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে সেটা হলো মক্কাতে খানায় কাবা। যে ঘরের নাম কি? খানায় কাবা। মুবারকা, যেটা বরকতে ভরপুর, মুবারকা ওয়া হুদাল লিল আলামিন, পুরা জগৎবাসীর জন্য হেদায়েত এবং বরকত। খানায় কাবা পুরা জগৎবাসীর জন্য হেদায়েত এবং বরকতে ভরপুর করে দিয়েছেন কে? আল্লাহ। কে করে দিয়েছেন বলেন? আল্লাহ। পৃথিবীতে তাহলে সর্বপ্রথম ঘর কোনটি? সবাই বলেন তো, খানায় কাবা। সর্বপ্রথম ঘর কোনটি? খানায় কাবা। কে বানিয়েছেন?
আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানিয়েছেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিন অবতরণ করেন, তখন ইবাদতের জন্য এবং ঘর কিভাবে বানাতে হয় এই থিম তো আগে মানুষের মাথায় ছিল না। সর্বপ্রথম যিনি আসছেন দুনিয়াতে, ঘর কি জিনিস, ঘরে যে থাকা লাগবে আর ঘর এভাবে বানাইতে হয়, এই সিস্টেম তো আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, ফেরেশতারা এসে সর্বপ্রথম নিজ হাতে ফেরেশতারা খানা কাবা বানিয়েছেন। তাহলে পৃথিবীতে আমাদের সূচনা, ঘরের যে সূচনা, এটা মসজিদ থেকে শুরু। কোত্থেকে শুরু বলেন? মসজিদ থেকে। খানায় কাবা এটা মূলত মসজিদ। খানায় কাবা হলো সর্বপ্রথম ঘর। এখান থেকে কিন্তু ঘরের নির্মাণ শুরু, ঘরের নির্মাণ শুরু। এবার দেখা দেখি আস্তে আস্তে বিভিন্ন সেকেল শুরুতে ঘর বানানো হয়েছে। এর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই খানায় কাবা এরকমই ছিল। মাঝখানে আমি যতটুকু জানি আর কোনো সংস্কার হয়নি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এসে তো নতুনভাবে যখন হাজেরা আলাইহিস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালামকে যখন রেখে আসছেন মরুভূমিতে, এটা আমরা মোটামুটি সবাই জানি, মরুভূমিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন রেখে আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে আসছেন, তো ওখান বিরান ছিল, এলাকায় কোনো মানুষ ছিল না, মানে জনহীন এলাকায় কোনো মানুষ, জনবসতি কিছু ছিল না, জনবসতিহীন ছিল। তো ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি বড় হওয়ার পরে, উপযুক্ত হওয়ার পরে আল্লাহ তাআলার নির্দেশে খানায় কাবাকে নতুনভাবে সংস্কার করার কাজ করেন। তো সংস্কারের কাজ করা কিভাবে করেন? তো কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আলোচনা এসেছে। 1 নম্বর পারা সূরাতুল বাকারা 18 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ তাআলা খানায় কাবাকে পুনরায় যে সংস্কার করেছেন সংক্ষিপ্ত আকারে ঘটনা বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি ওয়াইজ জাআলনাল বাইতা, আর আমি খানায় কাবাকে মানুষদের মিলন কেন্দ্র বানিয়েছি, ওয়া আমনা এবং নিরাপদ স্থান বানিয়েছি। আল্লাহ তাআলা বলতেছেন আমি খানায় কাবাকে মানুষদের, সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মাদের মিলন কেন্দ্র বানিয়েছি। হজকে উপলক্ষ করে খানায় কাবাকে তোয়াফ উপলক্ষ করে সারা বিশ্বের মুসলমানরা এখানে একত্রিত হয়, এখানে মিলন কেন্দ্র, সারা বিশ্বের মানুষরা একত্রিত হয়। ও আমনা এবং নিরাপদ স্থান বানিয়েছি। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর কাজ করেছেন, ভিত্তি স্থাপনের কাজ করেছেন, এবং তিনি ইমারতের যে কাজ করেছেন, দেওয়ালের যে কাজ করেছেন, ওই ইব্রাহিম আলাইহিস সালামের যে পায়ের চিহ্ন আছে পাথরের উপরে, ওই মাকাম ইব্রাহিমকে তোমরা নামাজের স্থান বানাও, বরকতের জন্য 2 রাকাত করে নামাজ পড়ো। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাখিযু মিন ইব্রাহিম মুসাল্লা, মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের যে ছাপ আছে পাথরের উপরে, আপনারা খেয়াল করেন কাবার যে ছবি আছে এখানে দেখেন, এখানে এই যে বাউন্ডারি দেওয়া দেখেন একটা হারকিনের মধ্যে দেখা যাচ্ছে না, দুই সাইডে খেয়াল করেন, এই যে সামনে ওখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ বসে গেছে যে পাথর, এই পাথরটা ওই গ্লাসের ভিতর আটকানো আছে। এখানে দুই রাকাত নামাজ পড়তে হয়, আল্লাহ তাআলার নির্দেশ। পড়লে ওই দুই রাকাত নামাজ পড়ে আপনি যে দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, দেখেন লিফটের আবিষ্কার তো আমাদের বিজ্ঞানীরা এখন করেছেন, তো এই লিফটের যে কাজ এটা আল্লাহ তাআলা অনেক আগে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যখন লিফটের পরিকল্পনা মানুষের মেধায় জীবনেও আসে নাই, বিদ্যুৎ তখন আবিষ্কার হয়নি, সায়েন্স ছিল না, গবেষণা ছিল না, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন প্রথম এই পাথর দিয়েছেন, এরপরে পাথর দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন, পাথর দিয়েছেন, এভাবে তো উঁচু খানা কাবা তো অনেক উঁচা, তো যতদূর লাগাল পেয়েছেন অতদূর করেছেন। এরপরে কি করবেন? তো আল্লাহ তাআলার নির্দেশে বড় একটি পাথর, পাথরের উপর দাঁড়িয়ে বাস ভিত্তির কাজ করেছেন, ইবানতের কাজ করেছেন, এবং পাথর অটোমেটিক আস্তে আস্তে বড় হয়েছে। উঁচা হওয়ার প্রয়োজন, বাস পাথর উঁচা হয়ে গেছে। আবার ইব্রাহিম আবার নিচে নামার প্রয়োজন, উনি মনস্থ করেছেন নিচে নামেন, পাথর নেবেন, পাথর আস্তে আস্তে নিচে নেমে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সেই পাথর এখনো আছে। খানা কাবা যারা গেছেন আর আমরা যারা যাই নাই, মোবাইলে দেখবো আর না হয় যে ছবিতে দেখবো, দেখে একটু মনটাকে সান্ত্বনা দিব। যেতে পারলে তো কলিজাটা ঠান্ডা হবে, দেখতে পারলে ডাইরেক্ট আল্লাহ তাআলা যে বলেছেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের যে পায়ের ছাপ, ওই স্থানটাকে মুসাল্লা বানাও, নামাজের স্থান বানাও, দুই রাকাত নামাজ পড়ো। তো ওই পায়ের ছাপটা তো আমরা পড়তেছি, স্বচক্ষে যখন দেখব তখন আমাদের ভিতরে কি পরিমাণ আনন্দ দোলা দিবে বলেন? আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে না যে কোরআনে যেটা পড়লাম সেটা স্বচক্ষে দেখতেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকল কবুল বলেন, বলে আমিন। আল্লাহ তাআলা চাইলে আমরা গরিব, আল্লাহ তাআলা তার গরিব না। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে নিয়ে যেতে পারেন না খানায় কাবায়? অবশ্যই পারেন। একটু হা হু বলেন, ঘুমায়েন না। সবাই একবারে লাজবাব হয়ে আছেন, আমি কি গাছ গোছালিকে ওয়াজ করতেছি না কবরস্থানে ওয়াজ করতেছি বুঝতেছি না, কথাটা তো বলেন। তো মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে যেন কষ্ট না লাগে এই জন্য আল্লাহ তাআলা কি করেছিলেন, এই পাথরকে আদেশ দিয়েছিলেন আরামদায়ক এবং নরম যেন হয়। দেখেন ডাইরেক্ট পাথর কিন্তু অনেক শক্ত, পাথরের উপর দাঁড়িয়ে অনেকক্ষণ দীর্ঘক্ষণ কাজ করা কষ্ট, আর যখন একটু নরম হবে, পায়ে ব্যথা লাগবে না, তখন কাজ করে কি আরাম। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা।
তো ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ নরম হয়েছিল দেখে পায়ের ছাপ বসে গেছে। যিনারা দেখেছেন বা অনেকে মোবাইলে ফটোতে বা এখানে দেখেন, পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে, পাথরের উপর কিন্তু পায়ের ছাপ হয় না। এটা কেমন? যেমন আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, নমরুদ জালেম বাদশা নমরুদ যখন নিক্ষেপ করেছিল, আগুন আরামদায়ক শীতল হয়ে গেছিল, আরামদায়ক শীতল। আগুন আগুনের মতো আছে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরামদায়ক ঠান্ডা ফুলের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো কোরআন হাকিম আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিম, ইব্রাহিম সালামের পায়ের ছাপকে মুসাল্লা বানাও, নামাজের স্থান বানাও। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আর আমি ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছি, ওয়াহিদনা আদেশ করেছি, কি করবা? আন তাহিরা, তোমরা দুইজন পবিত্র রাখবা খানা কাবাকে, লিতাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ, যারা তোয়াফকারী, তোয়াফকারীদের জন্য, লিতাইফিনা ওয়াল আকিফিনা, ইতিকাফকারীদের জন্য, রুকু সেজদাকারীদের জন্য খানা কাবাকে পবিত্র রাখবা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা। আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছেন ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালামকে। এই আদেশ আসলে শুধু তাদের দুইজনকে না, তাদের মাধ্যমে সারা বিশ্বের মুসলিম উম্মাহকে এবং বিশেষ করে যারা দায়িত্বরত আছেন তাদেরকে এই আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আর খানায় কাবা সর্বপ্রথম পৃথিবীর ঘর, এটা মসজিদ সর্বপ্রথম, এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার আদেশ দিয়েছেন। মানে খানায় কাবার সংশ্লিষ্ট যতগুলো মসজিদ আছে সবগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতার আদেশ এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলকে দিচ্ছেন। শুধু এটা ওখানে সীমাবদ্ধ না। ওয়াইদ আরফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল, যখন ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর ইমারত করেন, যখন বিল্ডিং বানানোর জন্য কাজে হাত দেন, তখন কাজ করতেছিলেন আর এরপর কাজের পরে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হায় আমাদের প্রভু আমাদের দোয়া কবুল করেন, তাকাব্বাল মিন্না, আমরা যে কাজ করলাম এটা আপনাকে রাজি খুশি করার জন্য করেছি। আমরা যে মসজিদের কাজ করি এটা কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কাকে? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, নাকি ওই পাশের গ্রামের মানুষদেরকে দেখানোর জন্য যে আমরা থাই গ্লাস লাগাবো, সামনে এসি লাগাবো, আমাদের মসজিদ এত দামি, এজন্য না আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বলেন? একমাত্র আল্লাহ তাআলা খুশি করার জন্য। খানায় কাবা বানানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, এ আল্লাহ আমাদের সাথে যা ছিল আমরা করেছি, আপনি এটাকে কবুল করে নিন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি সব কিছু দেখেন ও সব কিছু শুনেন, সব কিছু জানেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমরা দুজন আপনার অনুগত করে নিলাম। ওয়াজআলনা মুসলিমাইনি মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আর আমাদের সন্তানাদিরাও যেন আপনার অনুগতশীল হয়ে যায়, দোয়া করেছিলেন।
রব্বানা ওয়াফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা বানানোর পরে অনেকগুলা দোয়া করেছেন, আল্লাহ তাআলা সমস্ত দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। ওই দোয়ার বরকতে, ওই দোয়ার ফজল বরকতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে আমাদের নবী এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে বনি ইসরায়েলদের শত শত নবী আসছেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলদের যত নবী সবাই ইসহাক আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা ছেলে ইসমাইল ও ইসহাক। ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের নবী, আর ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে ইয়াকুব, ইউসুফ, মুসা, হারুন, যত বনি ইসরায়েলের নবী আছে সবাই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে। দেখেন খানায় কাবা বানানোর পরে যে দোয়া কবুল হয়, তার এর চেয়ে জ্বলন্ত প্রমাণ আর কি আছে? খানায় কাবা মানে কি? মসজিদ। খানায় কাবা মানে কি? খানায় কাবা মানে শুধু ওটাই সীমাবদ্ধ না, আমরা আমাদের মসজিদের কাজ করার পরে যে দোয়া করবো এটা কবুল হবে অবশ্যই, গ্যারান্টি। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন কেন? আমরাও যেন আমাদের এলাকার কাবা সমতুল্য যে মসজিদগুলো আছে, পৃথিবীতে যতগুলো মসজিদ, সমস্ত মসজিদ কিয়ামতের দিন কাবার সাথে মিলিত হয়ে যাবে। এই জায়গাগুলো আমাদের এই হরিপুরের জায়গা, ওই মসজিদের জায়গা, সমস্ত মসজিদের জায়গাগুলো কাবার সাথে মিলিত হয়ে এটা জান্নাতের একটা টুকরা হয়ে যাবে, জান্নাতের অংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমরা আমার এইখানে আসি মানে কি? কাবার অংশের ভিতরে আসি আমরা। মূলত কোন অংশে আছি? কাবার অংশে আছি। আমাদের তো মনে হচ্ছে না, আমরা মনে হচ্ছে যে হরিপুর কোন গ্রামের ভিতরে কোথায় অবস্থিত কি না, এগুলা সব কেটে আল্লাহ তাআলা এখান থেকে উঠায় নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ওখানের সাথে লাগা দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কোরআনে কারিমের সূরাতুত তাওবা 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদ আবাদ করে, নিশ্চয় মসজিদ ইমারত তৈরি করে, মসজিদের কাজকর্ম করে তো তারা, মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান আনে। আমরা এখানে যারা আছি সকলে আল্লাহর উপর ঈমান আনি নাই, ঈমান না আনলে কি মসজিদ এমনি আসছেনি? ওয়া আকামাস সালাতা, যারা নামাজ আদায় করে, নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাতা, যাকাত পুঙ্খানুপুঙ্খানুভাবে দেয়, আদায় করে দেয়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে ভয় পায় না। ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, তাহলে অচিরে তোমরা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। সুবহানাল্লাহ। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহ, মসজিদগুলো সব কার? আল্লাহ তাআলার। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মসজিদ বানাইবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের নবী আদেশ করেছেন প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মহল্লায় মসজিদ নির্মাণের জন্য এবং মসজিদগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এবং তোমাদের নবী আদেশ করেছেন মসজিদগুলোকে সুগন্ধিময় করার জন্য। যদিও আমাদের মসজিদগুলো মোটামুটি পাক পরিষ্কার থাকে, আমাদের অনেক মসজিদগুলোতে সুগন্ধের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এখনো ব্যবস্থা নাই। মসজিদগুলোতে সুগন্ধের ব্যবস্থা করার প্রয়োজন। আপনারা যারা খানা কাবা গিয়েছেন, মসজিদে হারামে গেছেন, মসজিদুল আকসাতে বা মসজিদে নবীতে যারা গেছেন, মদিনার মসজিদে দেখবেন অনেক সুন্দর ফ্লেভার আসে। মাঝে মাঝে ওনারা আতরের এমন দামি দামি পারফিউমসের ব্যবস্থা করে দেন, অনেক সুন্দর ঘ্রাণ আসে। বিশেষ করে সৌদি আরবের মসজিদ, এরপরে বাইরের অনেক মসজিদগুলোতে দেখবেন বাইরের দেশের স্পেশালভাবে সুগন্ধি ব্যবস্থা থাকে। কেন? এটা নবীজির আদেশ যে মসজিদগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ বানাবে এবং মসজিদকে গুলোকে সুগন্ধিময় করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এটা। আমরা ইনশাআল্লাহ তাআলা আদেশগুলো পালনের চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। কোরআনে কারীম 3 নম্বর বা সূরাতুল বাকারা 3 নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, দেখেন আমরা যে মসজিদে বসে আছি, আমার চেষ্টার দ্বারা যদি একটি ময়লাও এখান থেকে দূর হয়, একটি চুল যদি এখান থেকে আমি ফেলে দিই, একটি মরা গাধা ফেলে দিলে যে সব আপনার আমল নামায় সেই সব আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের তো মরা গাধা কোনো সময় এখানে আসবে না, গাধা তো আর ঢুকবে না। তা আমরা সামান্য চুল বা একটু ময়লা ফেলে দিয়েই ফজিলত অর্জন করতে পারি। আমি যদি একটা মসজিদে ইট কিনে দিই, মসজিদে ইট কিনে দিলাম মানে কি, খানা কাবার কেমন জানি আমি দূর দিয়ে ঘুরে আমি কাবারে ইট কিনে দিলাম কেমন জানি, কারণ এই মসজিদটা তো কাবার অংশ। আমি কেমন জানি জান্নাতের একটি ইট কিনে দিলাম, আমি একটু রং করে দিলাম মানে আমি কেমন জানি জান্নাতির রং কিনে দিলাম, জান্নাতির রং করে দিলাম, কারণ এটা তো ওই জান্নাতের অংশ, জান্নাতের অংশ না, এটা জান্নাতের অংশ। এখানে ইবাদত হয় আল্লাহ তাআলার, এখানে দুনিয়ায় কোনো কাজ হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইসলামের মসজিদ কোনটি বলতে পারবেন? মসজিদে কুবা। মসজিদে কুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাওয়ার সময় মদিনায় পৌঁছার আগে কুবা নামক গ্রামে, কুবা আসলে একটি কূপের নাম ছিল, তো কূপকে কেন্দ্র করে আশেপাশে বসত বাড়ি হয়ে উঠেছে। কারণ সৌদি আরবে পানির সংকটে আমরা মোটামুটি সকলেই জানি, মরুভূমি এলাকা, তো কুয়া যেহেতু আছে, পানি যেহেতু আছে, তো পানিকে কেন্দ্র করে একটা বসতি হয়ে উঠেছে। ওই গ্রামের নাম হয়ে গেছে কুবা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা বিরতি করে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার 3-4 দিন ছিলেন, হাদিসে যেটা পাওয়া যায়, থেকে ওখান থেকে একটি মসজিদ নির্মাণ করেছেন। মক্কাতে থাকতে তো খানায় কাবায় ইবাদত করেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত মসজিদ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে সশরীরে কাজ করে সর্বপ্রথম ইসলামের যে মসজিদ, এটা হলো মসজিদে কুবার মসজিদ। মসজিদে কুবা মক্কা থেকে 5.5 কিলো 6 কিলোমিটার দূর, উত্তর দক্ষিণ কোণে।
মসজিদে কুবা, যেখানে একবার দুই রাকাত নামাজ পড়লে একটি উমরার সওয়াব, সুবহানাল্লাহ, কবুল উমরার সওয়াব। মসজিদে কুবা পৃথিবীতে সবচেয়ে মেন চারটা মসজিদ, তার ভিতরে চতুর্থ নম্বর মসজিদ হলো মসজিদে কুবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যেটার ভিত্তি স্থাপন করেছেন। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহ, যে মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গুরুত্ব কেন দিয়েছেন দেখেন, মসজিদে উনি নিজের ঘর বানান নাই, সাহাবীদের ঘর বানাননি, উনি মদিনায় পৌঁছতেই পারেননি, রাস্তার ভিতরে একটা মসজিদ বানিয়ে গেছেন, সুবহানাল্লাহ। সেই মসজিদটা এখন আছে, দৃষ্টিনন্দন, প্রাণ জুড়িয়ে যাবে মসজিদটা দেখলে। অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড় এরিয়া, অনেক সুন্দর মসজিদ। এরপরে মদিনায় গিয়ে ওই যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ছিলেন, এরপরে মসজিদে নববী নির্মাণ করেছেন। এখানেও নিজস্ব অর্থ এবং সাহাবায়ে কেরামের দানে মসজিদে নববী নির্মাণ করেছেন। দুই এতিমের জায়গা ছিল, তাদের থেকে অর্থ দিয়ে জায়গাটা কিনে নিয়ে মসজিদ বানিয়েছেন। তাহলে এই কথাটা কেন বললাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যে মসজিদ নিজের ঘরের আগে মসজিদ নির্মাণ করেছেন, এই কথাটা গুরুত্ব দেওয়ার জন্য। আমাদের তো ঘর বাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি আমরা চলতেছি, আমাদের মসজিদের কাজ চলমান, এটা আমরা মোটামুটি সবাই জানি, দেখতেছি। আমরা যদি জান্নাতের ঘর নির্মাণ করতে চাই, আমি যদি আমার আমলনামাকে জারি করতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটা আমলের কথা বলেছেন যে মৃত্যুর পরও সাতটা আমলের সব জারি থাকবে। সাতটা আমলের ভিতর চতুর্থ নম্বর আমল হলো মসজিদ বানানো। যে ব্যক্তি মসজিদ বানাবে বা মসজিদে সহযোগিতা করবে তার আমল নামাও মৃত্যুর পর পর্যন্ত সব লেখা থাকবে। যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, মসজিদের জায়গা থাকবে, আপনার আমল নামায় এর সব লেখা হতেই থাকবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা এক রাজি খুশি করার জন্য মসজিদ বানাইবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতর ঘর বানায় দেন। আরেকটা হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি পাখির বাসা সমপরিমাণ তার অর্থ নাই, সে গরিব, নিহায়াত গরিব এতিম, বা তার অর্থে আর্থিকভাবে সে অসচ্ছল, কিন্তু তার মনে বড় আশা সে একটি মসজিদ বানাবে, সে যদি একটি পাখির বাসা সমপরিমাণ অর্থাৎ ছোট একটি মসজিদও বানায়, তাও আল্লাহ তাআলা তার জন্য গুরফাং ফিল জান্নাত, তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর্থিকভাবে যদি অসচ্ছল হন তাও অসুবিধা নাই, আপনার যতটুকু সমর্থন আছে, আপনার যতটুকু সচ্ছলতা আছে, আপনার সাধ্যের ভিতরে যেটা দিবেন এটাই আপনি পরকালের জন্য রেখে দিলেন। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিনটি জিনিস তোমার নিজের আর সবকিছু মানুষের। এক নম্বর, তুমি যেটা পরিধান করবে, পরিধান করে যে কাপড় চোপড় পরিধান করে পুরাতন করে ফেলবে, এটা তোমার। আর যে খাবারটাকে হজম করে তুমি ত্যাগ করবে, এটা তোমার। আর যেটা দান করে পরকালের জন্য রেখে দিবে, এটা তোমার। আর বাদ বাকি তুমি মারা যাওয়ার পরে সবকিছু তোমার আত্মীয় স্বজন, সন্তান আদি, স্ত্রীদের জন্য, আর কিছু তোমার না। কথা কি ঠিক না? এমনই তো, আপনি আমি যা ব্যবহার করতেছি এটা আমার, আমি যা খাচ্ছি এটা আমার, আর যা দান করে যাবো এটা পরকালে পাবো, এই তিনটাই আমার, আর বাদ বাকি সব মানুষের। নবীজির কথা ঠিক আছে তো?
এই তিনটাই তো আমার, এই তিনটাই তো আপনার। প্রত্যেককে বলতেছি এই তিনটাই আপনার, যা ব্যবহার করবেন, যা খাবেন আর যা দান করে যাবেন, এই তিনটাই আপনার। বাদ বাকি সব মানুষের, আপনার সন্তানের, আপনার স্ত্রীর, আপনার বাবা মা, অন্যদের, আর কিছুই আপনি পাবেন না। কাফনের তো আর পকেট নাই যে দেওয়ার সময় দিয়ে দিচ্ছি। কাফনের পকেট আছে বলেন? কেউ ওসিয়ত করে যায় যে আমি মৃত্যুর পরে আমার সমস্ত ব্যাংক থেকে টাকাগুলো তুলে কবরে দিয়ে দিও, বা ফেরেশতারা আসলে জিজ্ঞাসা করলে কিছু দিয়ে যেন আমি মুক্তি পেতে পারি, এরকম সুযোগ আছে আমাদের বলেন? কোনো সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের কাজ চলমান, আমরা সবাই জানি দান করলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী। দান করলে কিন্তু মাল কমে না, দান করলে মাল কমে না। আপনারা যে ইতিপূর্বে দান করেছেন, গরিব হয়ে গেছেন কেউ বলতে পারবেন? গত বছর প্রায় 95,000-এর উপরে আলহামদুলিল্লাহ উঠেছে। 1000, 2000 বা 1-2 মণ ধান দিয়ে খুব অভাবে পড়ে গেছেন, কেউ আছেন বলেন তো হুজুর 2000 টাকা তো মুছে দিয়েছিলাম, খুব অভাবে গেছে? এরকম হয়নি। বরং আপনি যা পাইতেন 2000 টাকা দেওয়ার কারণে আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে আপনাকে তার চেয়ে বেশি দিয়েছে। এটাই যে হবে, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে আপনাকে বরকতে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অর্থ দিয়ে, নিজের শক্তি দিয়ে, গায়ে মেহনত করে মসজিদের জন্য কাজ করে গেছেন। আমাদের মসজিদের কাজ চলমান। আমি দোয়া করি মসজিদে যে দোয়া করব সেটাই ইনশাআল্লাহ তাআলা কবুল হবে। যে সমস্ত ভাই ও বাবাজিরা বিগত এক সপ্তাহের ভিতরে কালেকশন প্রায় মোটামুটি কত 26 পার হয়েছে শুনছি, যারা দিয়েছেন তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবো, আল্লাহ তাআলা তাদের জানে মালে বরকত দান করে, বলে আমিন। নাম উল্লেখ করার দরকার নাই, আপনি যখন দিয়েছেন এই নাম উঠে গেছে কোথায়? আরশের মালিক আল্লাহ তাআলার দরবারে উঠে গেছে না? কাবার মালিকের দরবারে তো উঠে গেছে। আপনি যখন দান করছেন তখনই দান উঠে গেছে। এ সব আপনার আমলনামা এমনি হয়ে গেছে। আপনি কোন নিয়তে দান করেছেন এটা আল্লাহ তাআলা জানে না? আল্লাহ তাআলা আপনার মনের খবর জানেন না? যেটা দান করবেন এটা আপনার জন্য, নিজের জন্য দান করবেন, এটা পরকালের জন্য। কারণ তিনটা জিনিস আপনার, খাবেন, ব্যবহার করবেন আর দান করে যাবেন, এটাই আপনার থাকবে ইনশাআল্লাহ তাআলা। নামের খাতাটা কি এখানে আছে? দেখি আমার কাছে দেন, ভিডিওটা বন্ধ করেন।